জুলাই আগস্ট বিপ্লবের প্রতিটা দিন ছিল ভয়াবহ এবং বিভীষিকাময়। ওই সময় যারা আন্দোলনে অংশগ্রহণ করতে চাইতো, অনেকের ইচ্ছা থাকতো, অনেকে পারতো, অনেকে পারতো না, পারিবারিক বাধা ছিল। জুলাইয়ের শেষ পর্যায়ে আমি আন্দোলনে অংশগ্রহণ করতে পেরেছি। জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত নিউরো সায়েন্সে আমার ওয়াইফের ছোটো বোনের ক্যান্সারের অপারেশনের কারণে আমি আন্দোলনে অংশগ্রহণ করতে পারিনি। 30 তারিখের পর আমি যখন অপারেশন পর রিলিজ দিল, বাসায় নিয়ে পৌঁছে দিয়ে ঢাকায় এসেই সাথে সাথে আমি পরদিন থেকে প্রতিদিনই সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। তো প্রতিটা দিনই আন্দোলনে অংশগ্রহণ, যখন আমার বাসা ছিল মুগদা, আমার প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হলে শাহবাগ, প্রেস ক্লাব, বিভিন্ন জায়গায় আসতে হয়েছে। আর এইটুকু জায়গায় এসে বিভিন্ন চেকপোস্ট, পুলিশের চেকপোস্ট, আওয়ামী যুবলীগ, তাদের যে বিভিন্ন জায়গায় চেকপোস্ট, এগুলো বাধা অতিক্রম করে বিভিন্ন কৌশল অবলম্বন করে আন্দোলনে অংশগ্রহণ করতে হয়েছে। এর মধ্যে অনেকে বাধাপ্রাপ্ত হয়েছে। অনেক 4 আগস্টের কথা বলি। 4 আগস্টে মুগদা মেডিকেলের সামনে আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ তারা চেকপোস্ট বসে যারা রাজপথের দিকে, কমলাপুরের দিকে আসতেছিল তাদেরকে বাধাগ্রস্ত করছে, তাদেরকে চর থাপ্পড় বিভিন্নভাবে শাস্তি পানিশমেন্ট দিয়ে বাধাগ্রস্ত করছে। আল্লাহর অশেষ মেহরবানিতে আমি তাদের সামনে দিয়ে আসি, আমাকে আর ওই দিন বাধা দেয় নাই। 4 তারিখে প্রেস ক্লাবে প্রথম অংশগ্রহণ করি। তারপরে আমাদের ওয়ার্ড সভাপতির অনুমতিক্রমে শাহবাগ যাই। শাহবাগে গিয়ে ওখানে আমাদের ঢাকা মহানগরীর সেক্রেটারি জনাব দেলোয়ার হোসেন ভাইয়ের নেতৃত্বে ওখানে আমরা অংশগ্রহণ করি। তারপর 4 তারিখ বিকালে দুপুরের দিকে আওয়ামী যুবলীগ মিছিলের উপরে অতর্কিত গুলিবর্ষণ করে। তারপর আমরা শাহবাগের চার রাস্তার মোড়ে ছিলাম, তখন দেখি তাদের আহত গুলিবিদ্ধ কিছু আহত হসপিটালে ঢাকা মেডিকেলের দিকে পিজের দিকে নিয়ে আসছে। ঘটনাটা হয় বাংলা মোটরের দিকে। ঠিক আসর নামাজের পর আমরা যখন নামাজে চলে যাই, নামাজ থেকে যখন ফিরে চৌরাস্তার দিকে আসতেছি, ঠিক ওই মুহূর্তে প্রায় 60 থেকে 8 জন, সব তার মধ্যে 5-7 জনেরই মাথায় গুলিবদ্ধ। কারো রিক্সা করে, কারো ভ্যানে করে, মানে দ্রুত ওই সময় নামাজের সময় থাকার কারণে লোকজন নামাজে চলে গেছিলো, আস্তে আস্তে টিএসসির দিকে চলে যাচ্ছিল। সেই মুহূর্তে বাংলা মোটরে মানে কে অনেকে বলতেছে পুলিশে গুলি চালাইছে, অনেকে বলতেছে যুবলীগ আওয়ামী লীগে গুলি চালাইছে। তখন সবাই টিএসসির দিকে যাওয়ার মুহূর্তে মনে হইতেছে যে চৌরাস্তাটা খালি হয়ে গেছে। তখন স্কুল পড়ুয়া কিছু ছাত্র ছিল, তারা শাহবাগের চৌরাস্তার মোড়ে হাত ধরে এইভাবে ব্যারিকেড দিছিল। সেখানে আমিও শরিক হলাম যে না, তাদের সাথে থাকি, যদিও জানি এই ব্যারিকেডে কিছু হবে না, তারপর আল্লাহর ভরসা আমরা ওখানে ব্যারিকেড দিই।
তারপরে ওখান থেকে 10 মিনিট 15 মিনিট পরে বাসা থেকে ফোন আসছে যে কারফিউ জারি হয়েছে 6টা থেকে। তখন 6:15 বেজে গেছে। তখন কারফিউ জারি হয়েছে মানে কি রাস্তাঘাটে বাইরে হওয়া যাবে না, গুলি করবে। তখন চিন্তা করলাম না, সবাই যেহেতু মোটামুটি টিএসসি চত্বরের দিকে চলে গেছে, শাহবাগ থেকে মোটামুটি অনেকেই সরে গেছে, আমিও বাসার দিকে যাই। তারপর বাসার দিকে গেলাম, যেখানে যাই সেখানে পুলিশের চেকপোস্ট, আওয়ামী লীগের লোক বিভিন্ন জায়গায় দাঁড়ায় আছে। কত মানে চেপা রাস্তা, এই রাস্তা ওই রাস্তাতে ঘুরে ঘুরে অনেক বিভীষিকাময় অবস্থায় বাসায় পৌঁছায়। তারপর 5ই আগস্টে,
মাথার আঘাত লাগলো এটা বলেন।
5ই আগস্টে আন্দোলনের সক্রিয়ভাবে অংশগ্রহণ করার পরে যখন আমরা মহানগরী অফিসে যাই, মহানগরী অফিসে যাওয়ার পরে সেখানে আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই সহ জনাব রফিকুল ইসলাম খান ওনারা বক্তব্য দেন। বক্তব্য শেষে আমাদের থানার আমির সাহেব জনাব শাহিন আহমদ খান ওনার নেতৃত্বে আমরা একটা মিছিল বের করি। সেই মিছিলে আমরা অফিস থেকে যখন সেগুনবাগিচা বাজার অফিসে যাই, তখন আওয়ামী ফেসিবাদ, তাদের দোসর যুবলীগ, ছাত্রলীগ অতর্কিতভাবে আমাদের মিছিলের উপরে হামলা করে। আকস্মিক হামলায় আমরা ওখানে 3 জন আহত হই। সেখানে আমি সামনে থাকার কারণে আমার উপরে বর্বরতাটা বেশি হয়। মাথার 3টা স্পটে এবং পিঠে, হাতে অনেক আঘাত করে, যার পরে 3টা স্পটে 8টা 4টা 4টা করে টোটাল 20টা সেলাই লাগে। এরপরে হাত পায়ে যে রক্তাক্ত দাগ, নাকে মুখে রক্ত, এ অবস্থা আমাকে আমার সহকর্মীরা কাকড়া সেন্ট্রাল হসপিটালে নিয়ে যায়। সেখানে ভর্তি হয়। চিকিৎসাধীন অবস্থায় আমার বাংলাদেশ জামাত ইসলামের সহকর্মী যারা ছিল সর্বাত্মক সহযোগিতা করেছেন। এজন্য আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা যে উদ্দেশ্যে জুলাই বিপ্লব আন্দোলন করেছি সেই উদ্দেশ্য কিছুদিন সফল হলেও ইতিমধ্যে দেখা যাচ্ছে কি আওয়ামী লীগের যারা দোসর বা তার অনুসারী যারা, তারা বিভিন্ন সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের জুলাই সনদ, যারা আহতদের নিবন্ধন, এই নিবন্ধন নিয়ে আমরা উপজেলায় যখন কাগজ জমা দিতে যাই, ওনারা বলে যে আমরা তো এই বিষয়ে অবগত না। জানুয়ারি মাসের দিকে আমি যোগাযোগ করি, আমাদের কাছে কোনো এরকম তথ্য নাই। পরে যখন জুনে মাসে গেলাম, তখন ইউনুর সাথে কথা বললাম, আমাদের উপজেলা ইউনু, উনি বলতেছে আমাদের তো সরকার থেকে নির্দেশনা নাই, হ্যাঁ জেলা থেকেও নাই, আপনি কাগজ আনছেন দিয়ে যান। আর দিয়ে গেল, যে কথা না দিলেও একই কথা, আপনার ইচ্ছা রেখে যেতে পারেন। তাহলে যারা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই ফেসিবাদ দূষরকে বিতাড়িত করে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করলো, তাদের জুলাই সনদ এখন পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। আজকের এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমি একজন আহত কর্মী হিসাবে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের সনদ যেন বাস্তবায়ন করে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সম্মানিত।